খুব বেশি সিনেমা দেখা হয় সেটা হয়ে ওঠে না, অনেক পরে দেখতে হয়। প্রধান সিনেমাটা নিয়ে খুবই তো একটা চর্চা মতন হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্টও দেখেছি, আমি নিজে ফিল্মটা দেখিনি। তাতে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোধহয় এটা দেখে এরকম কমেন্ট করেছেন যে এটা দেখা উচিত, বোঝা উচিত এবং প্রশাসক যারা, প্রশাসনের মাথায় যারা আছেন তাদের মেরুদণ্ড সোজা করে কাজ করা উচিত, সিনেমাটা দেখে বুঝুক। সিনেমাটার প্রডিউসার দেব, তৃণমূলের সাংসদ, সম্ভবত মূল চরিত্র অভিনয় তার, অনেকের সঙ্গে তিনিও আছেন, এবং তাতে পুলিশ কিভাবে শাসকের অপরাধ সত্ত্বেও, শাসকের নির্দেশ সত্ত্বেও রুখে দাঁড়াতে চায় এবং রুখে দাঁড়াতে পারে, এরকমের একটা প্লট সম্ভবত আছে। যেহেতু সাংসদ নিজে তৃণমূল কংগ্রেসের এবং সবচাইতে বড় এই প্রশাসনকে কলুষিত করার অপরাধে অপরাধী রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী, স্বাভাবিক কারণেই এই সিনেমাটা ইঙ্গিত বহন করছে বলে অনেকের ধারণা। এখন কেন দেব করেছেন আর কেন দেব তার সঙ্গে সঙ্গে তিনটে কমিটি ছাড়লেন এবং তার সঙ্গে সঙ্গে কেন আমি আর বেশি দিন নেই গোছের ভাব দেখাচ্ছেন, সেটা নিশ্চয়ই পরে বোঝা যাবে। কিন্তু স্পষ্টভাবে সমাজের কাছে বার্তা দেওয়াটা সংস্কৃতির কাজ, ফিল্মের কাজ, সেই রকম বার্তা দিয়েছেন বলেই যেন মনে হচ্ছে। যদিও আমি সিনেমাটা দেখিনি, বেশি বলা আমার পক্ষে ঠিক হবে না। Politically also it is very important. Dev, তিনি তৃণমূলের সাংসদ, তিনি এই ফিল্মটার প্রডিউসার। সন্দেশখালি দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু সন্দেশখালি না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। সন্দেশখালি গতকালকে তৃণমূলের নেতারা বাহিনী নিয়ে গ্রামবাসীদের আক্রমণ করার পর গ্রামশুদ্ধ মানুষ লাঠি ঝাঁটা নিয়ে তাড়া করেছে, দুষ্কৃতী বাহিনী জল ভেঙে পালিয়েছে, পুলিশের সাহায্যে লঞ্চে করে শেষমেশ পালিয়েছে। তারপরেও কিন্তু গ্রামের মানুষের রোষ কমেনি। কেন কমবে? গ্রামবাসীদের জমি একের পর এক দখল করে জবরদস্তি জলকর করেছে, টাকা দেয় না। ক্ষমতা, আমি তৃণমূল এবং আমার পিছনে পুলিশ, আমার পিছনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের জমি দখল করেছে, পঞ্চায়েতের সব কাজের টাকা লুট করেছে, যেখানে যা হবে সব নেতাদের তিন চারটে করে কোম্পানি, সেই কোম্পানির কাউকে না কাউকে কাজ দিতে হবে, অর্থাৎ নেতাদের কাজ, তার বাইরে কিছু হবে না। গ্রামের মানুষ ভয়াবহ বিপদে পড়ছে, আর এই সমগ্র লুঠের টাকা ভায়া ভায়া করে চলে যাচ্ছে। ডায়মন্ড হারবারের লোকসভা নির্বাচনের একজন বড় স্পন্সরার, অ্যারেঞ্জমেন্ট যারা করে অনেকে, তার মধ্যে শাহজাহানের বাহিনী আছে।
অপেক্ষায় থাকুক, ডায়মন্ড হারবারেও কিন্তু ধরা পড়বে। পশ্চিমবাংলার সর্বত্র মানুষ ফুঁসছে এবং মানুষের জনরোষ কি, কাকে বলে, পুলিশ সহ তৃণমূলের নেতারা অনেক জায়গাতেই টের পাচ্ছেন। কালকে সন্দেশখালিতে আরেকবার টের পেয়েছেন। আর এই অপরাধীদের মাথায় হাত দিয়ে মুখ্যমন্ত্রী বসে আছেন। যেদিন বিডিওকে মেরেছিল সেদিন মুখ্যমন্ত্রী চুপ করে থেকেছেন, যেদিন তৃণমূলের মন্ত্রী আক্রান্ত হয়েছেন, অভিযোগ করেছেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ করে থেকেছেন। জনরোষে যখন মানুষ তাড়া করেছে, এখন মুখ্যমন্ত্রী পুলিশ উল্টে তাদের বিরুদ্ধে কেস করছে। যত করবে তত বেশি বিপদে পড়তে হবে দুষ্কৃতীদের।